প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ইংরেজি শেখার আগ্রহকে আরও সহজ করতে EduVibe Studio নিয়ে এসেছে নতুন একটি উপস্থাপনা। ইংরেজিতে সাবলীলভাবে কথা বলার একদম সহজ উপায় নিয়ে আমাদের আজকের আয়োজন। যারা ইংরেজি শিখতে চাইছেন, তাদের জন্য এই উপস্থাপনাটি একটি দারুণ উপহার। এখানে আমরা তুলে ধরেছি দৈনন্দিন জীবনের এমন কিছু গুরুত্বপূর্ণ বাক্য, যা আপনার কথা বলার দক্ষতা বাড়াতে সাহায্য করবে। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের এই বিশেষ আয়োজন। দৈনন্দিন কথোপকথন, ডেইলি কনভারসেশনস। এক, How are you? কেমন আছেন? দুই, I am fine, thank you. আমি ভালো আছি, ধন্যবাদ। তিন, What's your name? আপনার নাম কি? চার, My name is your name. আমার নাম আপনার নাম। পাঁচ, Where are you from? আপনি কোথা থেকে এসেছেন? ছয়, I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে। সাত, Nice to meet you. আপনার সাথে দেখা করে ভালো লাগল। আট, Good morning. শুভ সকাল। নয়, Good afternoon. শুভ বিকাল। দশ, Good evening. শুভ সন্ধ্যা। এগারো, Good night. শুভ রাত্রি। বারো, Good bye. বিদায়। তেরো, See you later. পরে দেখা হবে। চোদ্দ, প্লিজ. অনুগ্রহ করে। পনেরো, Thank you. ধন্যবাদ। ষোলো, You're welcome. আপনাকে স্বাগতম। সতেরো, I am sorry. আমি দুঃখিত। আঠারো, Excuse me. মাপ করবেন। উনিশ, What time is it? এখন কয়টা বাজে? কুড়ি, Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? ব্যক্তিগত জিজ্ঞাসা, পার্সোনাল কোয়েশ্চেন্স। একুশ, What do you do? আপনি কি করেন? বাইশ, I am a student. আমি একজন ছাত্র ছাত্রী। তেইশ, I am a teacher. আমি একজন শিক্ষক শিক্ষিকা। চব্বিশ, How old are you? আপনার বয়স কত? পঁচিশ, I am পঁচিশ years old. আমার বয়স পঁচিশ বছর। ছাব্বিশ, Do you have any siblings? আপনার কি কোনো ভাই বোন আছে? সাতাশ, Yes, I have one brother. হ্যাঁ, আমার একজন ভাই আছে। আঠাশ, Do you like to read books? আপনি কি বই পড়তে পছন্দ করেন? উনত্রিশ, What's your favourite colour? আপনার প্রিয় রং কি? ত্রিশ, My favourite colour is blue. আমার প্রিয় রং নীল। অনুভূতি প্রকাশ, এক্সপ্রেসিং ফিলিংস। একত্রিশ, I am happy. আমি খুশি। বত্রিশ, I am sad. আমি দুঃখিত। তেত্রিশ, I am tired. আমি ক্লান্ত। চৌত্রিশ, I am hungry. আমার ক্ষুধা লেগেছে। পঁয়ত্রিশ, I am thirsty. আমার তৃষ্ণা লেগেছে। ছত্রিশ, I am excited. আমি উত্তেজিত। সাঁত্রিশ, I am bored. আমি বিরক্ত। আটত্রিশ, I feel sick. আমার শরীর খারাপ লাগছে। উনচল্লিশ, That's great. এটা দারুণ। চল্লিশ, That's terrible. এটা ভয়ানক।
কেনাকাটা ও রেস্তোরাঁ, শপিং এবং রেস্টুরেন্টস। একচল্লিশ। How much is this? এটার দাম কত? বিয়াল্লিশ। Can I have the bill, please? বিলটা দিতে পারবেন দয়া করে? তেতাল্লিশ। I would like a coffee. আমি একটা কফি চাই। চুয়াল্লিশ। Do you have a menu? আপনার কাছে কি মেনু আছে? পঁয়তাল্লিশ। This is delicious. এটা খুব সুস্বাদু। ছেচল্লিশ। I am just looking. আমি শুধু দেখছি। সাতচল্লিশ। Do you accept credit cards? আপনারা কি ক্রেডিট কার্ড নেন? আটচল্লিশ। Where is the restroom? Toilet কোথায়? ঊনপঞ্চাশ। Can I try this on? এটা কি আমি পরে দেখতে পারি? পঞ্চাশ। It's too expensive. এটা খুব দামি। আশা করি আজকের এই উপস্থাপনাটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং ইংরেজি শেখার পথে এটি একটি দারুণ পদক্ষেপ হবে। যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই EduVibe Studio চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাদের জন্য অনেক অনুপ্রেরণা। আমাদের এই উপস্থাপনাটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন আর আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও ইংরেজি শেখার সুযোগ করে দিন। আমাদের আজকের আয়োজনটি কেমন লাগল তা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখা হবে পরবর্তী নতুন কোনো আয়োজনে। ভালো থাকবেন।